যে সমস্ত ভাই লাইভে এসেছেন প্রত্যেককে অভিনন্দন, এবং এখনো হয়তো অনেকেই এসে পৌঁছাননি, যারা আসতে লেট করছেন এবং যারা আগামীতে আসবেন প্রত্যেককে বলবো এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সারা রাজ্যবাসীর কাছে এটা আপনাকে আমাকে পৌঁছে দেওয়ার দায়িত্বটা নিতে হবে।
বল বল সাহেব বল।
আপনারা জানেন, পূর্ব ঘোষিত
এই তো স্কুল সুমন ভাইকে বাড়ি এখানে।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছাত্র সংগঠন,
আয়।
যে সংগঠনের নাম হচ্ছে স্টুডেন্ট ফ্রন্ট, এই স্টুডেন্ট ফ্রন্ট তারা বিভিন্ন কলেজে, বিভিন্ন ক্যাম্পাসে, বিভিন্ন ইউনিভার্সিটিতে ছাত্রদের স্বার্থ রক্ষার জন্য আন্দোলন সংগ্রাম সংগঠিত করেন। পূর্ব ঘোষিত আজকের যে ডেট ছিল বিকাশ ভবন অভিযান, এই বিকাশ ভবন অভিযানে স্টুডেন্ট ফ্রন্টের ছেলেরা যখন তাদের অভিযানটা শুরু করেন, শান্তিপূর্ণভাবে তারা তাদের স্লোগানিং করছিলেন এবং ডেপুটেশন দেওয়ার জন্য তারা প্রস্তুত হয়েছিলেন। কিন্তু এই রাজ্যের পুলিশ প্রশাসন তো পারতেন পাঁচজন কি চারজন কি তিনজন কি দশ জনের একজন প্রতিনিধিকে নিয়ে তাদের যে হাতে লেখা যে ডেপুটেশন কপি, সেই কপিটা তো তারা জমা দিতে পারতেন এবং টেবিলে বসে আলোচনা করতে পারতেন, কিন্তু তাদের ডেপুটেশনটা দিতে দেওয়া হলো না। না দিয়ে আমরা কি লক্ষ্য করলাম, আমাদের সেই সমস্ত নিরীহ ছাত্র, নিরীহ ছাত্রী তাদের উপরে যেভাবে লাঠিচার্জ করা হলো, যেভাবে টেনে হিঁচড়ে পিজন ভ্যানে তোলা হলো, এটা ভাবতে অবাক লাগছে যে কোন রাজ্যে আমরা বসবাস করছি। আমার এই ভাই বন্ধু, এরা কি চোর? এরা কি ডাকাত? না এরা গুন্ডা বদমায়েশ? তাহলে এদেরকে এই ধরনের ব্যবহার করে, নির্মম অত্যাচার করে পিজন ভ্যানে কেন তোলা হলো? এর দায় এই মমতা ব্যানার্জির গভর্নমেন্টকে নিতে হবে। আমরা আরো লক্ষ্য করে দেখেছি, একজন বোন আমার কলেজের পড়ুয়া, তাকে যেভাবে চুলের মুঠি ধরে টেনে হিঁচড়ে যেভাবে নিয়ে যাওয়া হয়েছে পিজন ভ্যানে এবং তার মোবাইলটা কেড়ে নেওয়া হয়েছে, এটা অত্যন্ত লজ্জার। কোন বাংলায় আমরা বসবাস করছি যে বাংলায় ছাত্র ছাত্রী তারা তাদের নিজস্ব কথা বলতে পারবে না, যে বাংলায় স্টুডেন্ট তার দাবি নিয়ে সে রাস্তায় নামতে পারবে না, ভারতবর্ষের সংবিধানকে সমূলে ধ্বংস করে দিতে চাইছে, এটাকে মেনে নেওয়া যায় না। দিদিমণি এবং তার পুলিশ প্রশাসন কাদেরকে আড়াল করতে চাইছেন? যারা ধর্ষক, যারা গুন্ডা, যারা কলেজ ক্যাম্পাসগুলোতে নিজস্ব ক্যাম্পাস করে নিয়েছে, নিজস্ব বৈঠকখানা করে নিয়েছে, নিজস্ব দাদাগিরির জায়গা করে নিয়েছে, সেই কলেজ ক্যাম্পাসগুলোতে আজকের পড়াশুনোর জায়গা নেই। শিক্ষা ব্যবস্থার সম্পূর্ণ সমূলে ধ্বংস করে দেওয়ার চক্রান্ত যারা করছে, তাদের দাবি ছিল কলেজগুলোতে নির্বাচন হোক। কেন বিভিন্ন কলেজে নির্বাচন বন্ধ হয়ে গেছে, বিভিন্ন ইউনিভার্সিটিতে নির্বাচন বন্ধ হয়ে গেছে। তারা দাবি রেখেছিলেন যে কলেজগুলোতে সুন্দরভাবে নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে যে রাজনৈতিক দলের স্টুডেন্টরা ক্ষমতায় আসবে, তারা সেখানে স্টুডেন্টদের স্বার্থ জন্য, স্টুডেন্টদের ভালোর জন্য তারা সেখানে দেখাশুনো করবে। এই তো তাদের দাবি। সেই দাবিটাকে এতটা ভয় পেয়ে গেলেন দিদিমণির এই ভয় আমাদের কাছে ভালো লেগেছে। তবে জেনে রাখুন, স্টুডেন্ট ফ্রন্টের ছাত্রদের উপরে আঘাত করেছেন মানে বাংলার প্রতিটা স্টুডেন্টের উপরে আপনারা আঘাত করলেন। বাংলার প্রতি ছাত্র সমাজ, বাংলার প্রতিটা শিক্ষক সমাজ, বাংলার প্রতিটা গার্জেন, তারা কিন্তু আজকের এই ডেপুটেশনের ভিডিওটা দেখছে, তারা আগামী দিন দু হাজার ছাব্বিশে ইভিএম মেশিনে আপনাদের কিন্তু এর জবাব দেবে। তাদের অন্যায় ছিল এটাই যে ছাত্রদের স্বার্থ রক্ষার জন্য, ক্যাম্পাসগুলোতে দুর্নীতি মুক্ত করার জন্য, স্বচ্ছ দুর্নীতিমুক্ত শিক্ষা অঙ্গন তৈরি করার জন্য, শিক্ষার ব্যবস্থা তৈরি করার জন্য তারা রাজপথে নেমেছিলেন। গভর্নমেন্টকে একটা বার্তা দিতে গিয়েছিলেন, গভর্নমেন্টকে জানাতে গিয়েছিলেন যে আমরা স্টুডেন্ট ফ্রন্টের কর্মী সমর্থক, আমরা চাইছি প্রত্যেকটা কলেজে, প্রতিটা ক্যাম্পাসে, প্রতিটা জায়গায় স্বচ্ছভাবে নির্বাচন হোক এবং নির্বাচনের মাধ্যম দিয়ে উঠে আসুক। কিন্তু এই দিদিমণি তার গুন্ডা বাহিনীকে দিয়ে যেভাবে অত্যাচার করলেন, এটা ধিক্কার জানাই। এটাকে ধিক্কারের ভাষা আমাদের মুখে নেই, কারণ এতটাই নোংরা জঘন্য কাজ করেছেন। তবে এই ছাত্রদের সঙ্গে বাংলার মানুষ আছে, বাংলার জনগণ আছে, স্টুডেন্টদের সঙ্গে পুরো আইএসএফ এর সমর্থক কর্মী সকলেই আছে। তার সাথে সাথে বাংলার সাধারণ নিরীহ শিক্ষা অনুরাগী প্রত্যেকটা মানুষ এই ভাইদের সঙ্গে আছে। আমি বলবো এই লড়াই একদিনের লড়াই নয়, এই লড়াই সংগ্রাম আপনাদেরকে চালিয়ে যেতে হবে। টিএমসিপির গুন্ডাগিরি ক্যাম্পাসে বন্ধ করতে হবে। টিএমসিপির ছাত্রদের যে মাথা টিপে দেওয়া থেকে শুরু করে, গা টিপে দেওয়া থেকে শুরু করে, ছাত্রীদের সঙ্গে দুর্ব্যবহার থেকে শুরু করে, ইফটিজিং থেকে শুরু করে, তাদের যে সমস্ত দাদাগিরি চলছে, সিনিয়র দাদাদের যে রাজত্ব চলছে ক্যাম্পাসগুলোতে, যেভাবে টিএমসিপির ঘুঘুর বাসা বাঁধিয়ে বেঁধেছে, সেই ঘুঘুর বাসা আপনারাই পারবেন ভাঙতে। তাই আপনাদেরকে বলবো আরো শক্ত হন, আরো স্থির হন। আজকের দিনে জেলে যেতে হয়েছে, আগামী দিন হয়তো আরো বৃহত্তর আন্দোলনের জন্য আরো বেশি বেশি করে জেলে যেতে হতে পারে। শিক্ষাঙ্গন বাঁচাবার লক্ষ্যে, কলেজ ক্যাম্পাসকে বাঁচাবার লক্ষ্যে, স্টুডেন্টদের স্বার্থ চরিতার্থের জন্য আপনারা লড়াই সংগ্রাম জারি রাখুন। আপনাদেরকে আমরা স্যালুট জানাই এবং আগামী দিন আপনাদের সঙ্গে, আপনাদের সাথে আমরা আছি এবং থাকবো। এই বলে আবার সকলকে অভিনন্দন জানিয়ে এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে বাংলার প্রতিটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব প্রত্যেকটা মানুষ নেবেন, এই আশা করছি।
একজন কমেন্ট করলো, কমেন্ট করে বললো, বৃষ্টি মাথায় দুপুরবেলা ছাত্ররা কি অবস্থায় আছে সেদিকে খেয়াল করো, তাদের জামিনের ব্যবস্থা করুন। কি বলবেন?
আমরা যারা রাজ্য কমিটির দায়িত্বে আছেন তারা প্রত্যেকেই খেয়াল রেখেছেন স্টুডেন্টদের জন্য যারা, যাদেরকে আমরা ঠিক করে রেখেছি তারা অটোমেটিক পৌঁছে গেছে। তাদের যাবতীয় খোঁজ খবর নেওয়ার জন্য আমাদের আইএসএফ এর যারা নেতৃত্ব তারা সেখানে আছেন। এর জন্য ভেঙে পড়ার কিছু নেই। আমরা চেষ্টা করছি দ্রুত তাদেরকে কিভাবে জামিন করানো যায়, সেই চেষ্টাই আমাদের চেয়ারম্যান সহ আরো যারা দায়িত্বে আছেন তারা প্রত্যেকে করছেন।
ধন্যবাদ।